চা শ্রমিকের দৈনিক মজুরি ছয়শো টাকা করা এবং Sylhet অঞ্চলে রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান দাবিতে আজকের এই জনসভা হয়ে গেছে এবং দেশ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতান্ত্রিক ধারায় ফিরে আসার সংগ্রামে লিপ্ত আছে।
থানায় গেলে একজন এলাকার বিশিষ্ট চোর, ওসি সাহেব তাকেও চেয়ারে বসতে দেয়, আর ঘাম ঝরিয়ে রোজগার করে যে তাকে থানার বারান্দায় উঠতে দেয় না। শিপেকে বলে, এই ওকে বের করে দাও। তাহলে আইনের দৃষ্টি থেকে সবাই সমান হলো? এই কথা বলার অপরাধে তখন বিচারপতি শামসুদ্দিন মানিক নামে একজন ছিলেন, তিনি হাইকোর্টে আমার বিরুদ্ধে মামলা করলেন, বলে আমি নাকি আদালতের সম্মান হানি করেছি, আদালত অবমাননার মামলা। হাইকোর্টে গেলাম, যাওয়ার পর বললো যে তুমি আদালত অবমাননা করেছো, এখানে মাপ চাও। আমি বললাম আমি আদালত অবমাননা করি নাই। আমি বলছে যে আইন নিজস্ব গতিতে চলে। আমি বললাম, আইন কখনো নিজের গতিতে চলে না, শাসকরা যেমন চায় তেমন করে আইন চলে। যদি বিরোধী দল হয় আইন গিয়ে ধক করে ধরে ফেলে, আর যদি নিজের দলের চোর বদমাশ হয় আইন তাকে দেখেও না। বলছে এই কথা বলে তুমি আইনের অপমান করেছো, হাইকোর্টের অপমান করেছো। আমরা হাইকোর্টের অপমান করি নাই, আইনেরও অপমান করি নাই। আমি বলেছি যারা আইন প্রয়োগ করে তাদের শয়তানির কথা বলেছি। আমাকে বললো যদি তুমি মাপ না চাও তাহলে তোমাকে শাস্তি পেতে হবে। আমি ঠিক আছে শাস্তি পাবো। ছয় মাস আমাকে হাইকোর্টের বারান্দায় ঘুরিয়েছে। প্রতি মাসে পনেরো দিন পর পর একবার করে হাইকোর্টে গিয়ে দুই ঘন্টা করে দাঁড় করে রাখতো। আমার শ্রমিক গামছা দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে যখন বলে এত পরিশ্রম করি তারপরে কেন সংসার চলে না, আমার চা শ্রমিকটা যখন আঁচলের খুঁট দিয়ে চোখের পানি মুছতে মুছতে বলে এই জ্বর নিয়েও চা পাতা তুলতে আসছি, এত পরিশ্রম করি তারপরে আমার সংসার চলে না, সেই মানুষের দুঃখের কথা কি আমি বুঝবো না? যে নির্মাণ শ্রমিক এত বড় বড় নির্মাণ করে, নির্মাণ করতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে মরে যায়, Bangladesh এর আইনে একজন মানুষ মরে গেলে তার ক্ষতিপূরণ হচ্ছে দুই লাখ টাকা। ভাবা যায় মানুষের জীবন কত সস্তা? একটা মানুষের আইনে যদি কারো বুড়ো আঙ্গুল কেটে যায়, পড়ে যায়, তাহলে তার ক্ষতিপূরণ হচ্ছে ষাট হাজার টাকা। বুড়ো আঙ্গুলটা কেটে গেলে সে আর রড ধরতে পারবে? এই বুড়ো আঙ্গুল কেটে গেলে ক্ষতিপূরণ মাত্র ষাট হাজার টাকা। এই অন্যায়ের বিরুদ্ধে কি আমরা প্রতিবাদ করবো না? ফলে আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে শ্রম আইন সংশোধন করার কথা বলেছি। আমরা বাসদের পক্ষ থেকে এই নিপীড়ন, নির্যাতন, লুণ্ঠন তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি এবং এই লড়াইটা আমরা অব্যাহত রেখেছি। এর জন্য যদি কোনো শাস্তি পেতে হয় আমরা শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু আমরা কোনোভাবে শ্রমজীবী মানুষের স্বার্থকে বিসর্জন দিতে রাজি নই।
আমরা মনে করি গরিব মানুষের ঐক্যবদ্ধ হওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এমন কোন শক্তি নাই আমাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিতে পারে।
লড়াই চাই। এক হও, লড়াই করো। শাসন কোনো রাস্তা না। সেখানে লড়াই হবে, সেখানে সেখানে রাস্তা সেখানে লোকতন্ত্র সেখানে এই মানি না শ্রমিকের অত্যাচার সেখানে এই Bangladesh এর সমস্যা।